প্রিয় দর্শক, জামালপুরের ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা নিয়ে আজ আমি আপনাদের মাঝে চলে আসলাম। আজ আপনারা দেখতে পারবেন পাংখা বনাম দুরন্ত এক বিশাল প্রতিযোগিতা লড়াই। তো আজকে আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক কিন্তু চলে আসছে এই ঐতিহ্যবাহী খেলা দেখতে। অল্প কিছুক্ষণের মধ্যেই দুটি নৌকা চলে আসবে, তারা কিন্তু সীমানার শেষ দিকে চলে গেছে। দর্শক ভাইরা, ইতিমধ্যে কিন্তু দুটি নৌকা কিন্তু চলে আসতেছে উজান থেকে, আমরা কিন্তু দেখতে পারতেছি। তো আপনারা আমার সঙ্গে থাকেন। অনেক দর্শক কিন্তু এই নৌকা বাইচ খেলা দেখতে কিন্তু নদীর তীরে কিন্তু ভিড় জমিয়েছে। আপনারাও আমার সঙ্গে থাকুন, আমি যতটুকু পারি মোবাইল দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা খেলাটি উপভোগ করতে থাকেন, আমি আপনাদের সঙ্গে আছি। আজকে খেলায় কে জয় হয়, দুরন্ত বনাম পাংখার ফাইনাল খেলা আজকে এইখানে লড়াই হইতেছে, হাড্ডাহাড্ডি লড়াই। দুটি নৌকা কিন্তু অনেক ভালো খেলে থাকে। তো আজকে এই ফাইনাল খেলায় কোন নৌকা বিজয়ী হয় দেখা যাক, আমরা দেখতে থাকি। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আপনাদের সাথেই আছি। আপনারা খেলাটি উপভোগ করতে থাকেন ও দেখতে থাকুন। কিছুক্ষণ পর আপনাদের মাঝে আবারও চলে আসতেছি।
পাংখার দুরন্ত নাই দুরন্ত বানাইছে, দুরন্ত।
পাংখা গেল, পাংখা, পাংখা গেল, পাংখা গেছে গে পাংখা। হ্যাঁ, টান টান উত্তেজনার মাঝে দুটি নৌকা কিন্তু আস্তে আস্তে সীমানা দিকে এগিয়ে। পাংখা দাও, পাংখা পাংখা। আমি আগে বলছি বাম পাশের নৌকা এগিয়ে থাকবে। প্রিয় দর্শক দেখতে পারতেছেন আপনারা সীমানা একদম শেষ মুহূর্তে পাংখা কিন্তু পাংখা। প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতে পেলেন পাংখা নৌকা আজকে বিজয়ী হয়েছে এবং হেরে গেছে দুরন্ত নৌকা। তো প্রথম পাকে খেলা এটা হলো, দ্বিতীয় পাকে খেলা হবে কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা দ্বিতীয় পাকে খেলা এই ভিডিওতে পাবেন না, এর পরবর্তী ভিডিও আপলোড করা হবে। দ্বিতীয় পাকে খেলা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা আমার দ্বিতীয় পাকের খেলাটি দেখতে পারবেন। আমি দ্বিতীয় পাকের খেলাটি ভিডিও করার চেষ্টা করব। দ্বিতীয় পাকের খেলা আপনারা ফেসবুক পেজে Anower Bro অথবা ইউটিউব চ্যানেল আনোয়ার ব্রোতে পেয়ে যাবেন। সবসময় এরকম নতুন নতুন ও নৌকা বাইচ খেলা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অথবা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।